আহা, কি আনন্দ, কি আনন্দ! মন্ত্রী মশাই, কত সুন্দর বাগানটা সাজিয়েছেন।
হ্যাঁ রাজামশাই, আপনি পছন্দ করেন তো সেই জন্য আর কি মহারাজ।
উরি বাবারে, কি আনন্দ, কি আনন্দ!
কি হলো, কি হলো, কি হলো, কি হলো, কি হলো?
এ কি, এটা পায়ে কি এটা ফুটলো?
কই দেখি দেখি। ইস, আপনার পায়ে তো গোলাপের কাঁটা ফুটেছে রাজামশাই।
গোলাপের কাঁটা, গোলাপের কাঁটা এখানে কি আনন্দে পড়ে আছে? তোমরা কেউ কিছু দেখো না নাকি?
জানি না মহারাজ, মালিরা সব কোথায় আছে। মালি, মালি!
এই আমি বলে দিলুম, আমার রাজ্যে যাতে আর কোনো গোলাপের গাছ না থাকে।
আহা মহারাজ, আপনি গোলাপের নামে প্রলাপ বকছেন। গোলাপের মতো সুন্দর ফুল আর হয় না মহারাজ।
আমার কথার ওপর কথা, তোমার 2 দিনের বেতন কাটা।
এই রে।
এই রাজ্যে যাতে আর গোলাপের গাছ না থাকে।
আচ্ছা মহারাজ।
মন্ত্রীমশাই বলেছেন এই গোটা রাজ্যে যেন একটাও গোলাপের গাছ না থাকে। আমি মালি, আমি মন্ত্রীমশাইকে দেখিয়ে দেব কিভাবে গোলাপের কাঁটা মুক্ত করতে হয়। গোলাপের কাঁটা না, গোলাপের কাঁটা, গোলাপের কাঁটা আজ আমি মুক্ত করে ছাড়বই ছাড়বো।
রাজামশাই, এখন আর গোলাপও নেই, কাঁটাও নেই, এখন ওই পায়ের কি খবর রাজামশাই?
বলি, তা সবই ঠিকই আছে, কিন্তু পায়ে বড় ধুলো লাগে।
হুম হুম হুম।
যদি ধুলো দূর করা যেত তাহলে কি আনন্দই না হতো। কি আনন্দ, কি আনন্দ!
ধুলো, ধুলো মহারাজ। মহারাজ, পথ চলতে গেলে তো ধুলো লাগবে।
এই কিছু একটা করো, কাল থেকে আমার পায়ে যেন ধুলো না লাগে। আর যদি না পারো তাহলে কাল থেকে 1 মাসের বেতনের আশা ছাড়ো।
মহারাজ,
কি আনন্দ, কি আনন্দ!
মহারাজ, কি হলো? মহারাজ, ভাবুন ভাবুন, কিছু একটা উপায় বের করুন, কাল থেকে যেন রাজামশাইয়ের পায়ে আর ধুলো না লাগে।
কি চিন্তা, কি চিন্তা, এটা কি করে সম্ভব বলুন তো আগে? ধুলো তো আমার, আপনার, আপনার সবার পায়ে লাগে।
চুপ, একদম চুপ। ধুলো আমাদের পায়ে লাগছে লাগুক, আমাদের পা তো আর রাজার পা নয়।
দুষ্টু, কি উপদেশ দিলাম ভালো, শেষে আমার কথাই হলো কালো। কি দুষ্টু, কি দুষ্টু।
এইসব হবে না, অন্য কোনো উপায় বের করুন।
আমি বলি কি মন্ত্রী মশাই, একটা লোক রাখা হোক যে পা কাপড় দিয়ে মুছতে মুছতে যাবে, তাহলে তো মহারাজের পায়ে আর ধুলোই লাগবে না।
আবার লোক নিয়োগ, আবার বেতন দিতে হবে, অত খরচা করতে পারবো না, কর্ম খালি নয়।
কি আনন্দ, কি আনন্দ মন্ত্রী মশাই।
মহারাজ, মহারাজ। হ্যাঁ মহারাজ,
তা সভার কি খবর?
আপনার পায়ে ধুলো লাগতে দেবো না তো, সেই জন্য সবাই মিলে আমরা আলোচনা করছি।
মহারাজ, আমার একটা প্রশ্ন আছে।
প্রশ্ন? কি আনন্দ, আবার কিসের প্রশ্ন বলুন শুনি।
আপনার পায়ে যদি ধুলোই না লাগে তবে আমরা আপনার পায়ে ধুলো পাবো কিভাবে?
কথাটা মন্দ বলনি পণ্ডিত, সে না হয় তোমার জন্য এক মুঠো ধুলো তুলেই রেখে দেব, কিন্তু বাকি ধুলো তো বিদায় করো।
ঠিক ঠিক
কি আনন্দ, কি আনন্দ।
ঠিক আছে মহারাজ।
মহারাজ, চেষ্টার তো খামতি রাখছি না, কিন্তু মাথায় বুদ্ধিও তো আসছে না।
বাহ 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 বাহ, কি আনন্দ, কি আনন্দ। মাথা আছে কিন্তু উপায় নেই। ঠিক আছে, যখন উপায় নেই তাহলে বেতনও নেই। কি আনন্দ, কি আনন্দ। তোমরা বরং আমার পায়ের ধুলোই নাও, যত সব অকর্মার দল।
এই যে হলো আমাদের রাজ্যের প্রাচীন পুঁথি। দেখি দেখি এটাতে কি লেখা আছে।
দেখতেই হবে পণ্ডিত মশাই, যাতে বেতন কাটা না যায়।
হ্যাঁ মন্ত্রী মশাই, দেখি। ধুলো ধুলো ধুলো, উপায় উপায় উপায়।
কি করি কি করি কি করি, কিছুই তো মাথায় আসছে না।
আচ্ছা মন্ত্রী মশাই, আমার মাথায় একটা উপায় এসেছে।
কি উপায় বলুন শুনি।
কিন্তু মন্ত্রী মশাই, ধুলো মাটি যদি না থাকে রাজ্যে তাহলে ফসল কেমনে ফলে?
সেটা আমাকে জিজ্ঞেস করছো কেন? আমি কৃষিমন্ত্রী না তুমি কৃষিমন্ত্রী? যত সব অকর্মার দল উঠে এসেছে আমাদের রাজ্যে। এসব হবে না, অন্য কোনো উপায় বলো।
মন্ত্রী মশাই, আমার মাথায় একটা দারুণ উপায় এসেছে।
বাবা, তাই নাকি? কই বলুন শুনি।
আচ্ছা মন্ত্রী মশাই, যদি অনেকগুলো ঝাঁটা এনে ঝাড় দিয়ে সব ধুলো পরিষ্কার করা যায় তাহলে আমার কৃষিও রক্ষা পাবে, তার সঙ্গে শিল্পও বেঁচে যাবে।
দেখো, আমি অত কিছু জানি না, আমার শুধু ধুলো পরিষ্কার হওয়া চাই।
সে আমি দেখে নিচ্ছি।
ঠিক আছে তাহলে।
শুনুন শুনুন শুনুন, আমাদের এই রাজ্যে ধুলো পরিষ্কার করবার জন্যে মহারাজ আদেশ দিয়েছেন ঝাঁট দেওয়ার জন্যে 17.5 লক্ষ কর্মচারীর প্রয়োজন। যারা যারা এই কাজে যুক্ত হতে চান তাদেরকে রাজামশাই মাসে মাসে বেতন দেবেন। শুনুন শুনুন শুনুন।
বড় বড় মানুষের বড় বড় ব্যাপার, একটা ছোট জিনিসের জন্য কত খরচই না করছেন মহারাজ।
আরে যান যান, গিয়ে দেখুন। মাথায় যদি বুদ্ধি থাকে তবে মহারাজাকে গিয়ে বলুন, মহারাজা খুশি হয়ে মোহরও দিতে পারে।
মোহর? তা ভাই ঠিক বলেছ, দেখা করে আসি।
হ্যাঁ, যাও যাও।
ওরে বাবা, কি আনন্দ, কি আনন্দ! মন্ত্রী মশাই, কি এগুলো সব কি?
আপনার পায়ে ধুলো লাগতে দেবো না তো, সেই জন্য ধুলো পরিষ্কার করছি মহারাজ।
তোমাদের দ্বারা আর কিছু হলো না।
মহারাজ,
তোমাদের সবার এই মাসের বেতন কাটা।
না মহারাজ, না মহারাজ, যা, না মহারাজ, যা যা যা। মহারাজ!
শুনুন শুনুন শুনুন, রাজামশাই পুনরায় আদেশ দিয়েছেন আমাদের এই রাজ্যে ধুলো পরিষ্কার করবার জন্যে যে যেখান থেকে পারবেন নদী, নালা, কুয়ো, সমুদ্র, ডোবা, পুকুর জল নিয়ে এসে রাস্তার মধ্যে ঢালুন। ভালো পারিশ্রমিক আছে, সত্বর যোগাযোগ করুন। সবাই শুনুন শুনুন শুনুন। কি আনন্দ, কি আনন্দ! আজকের বাগান এত চুপচাপ কেন? মন্ত্রীরা সব কোথায়? কি আনন্দ! এই ছি, মন্ত্রী মশাই, ছি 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 ছি, মন্ত্রী মশাই, মন্ত্রী মশাই কোথায় গেল? আরে ওই বেটা মন্ত্রী, মন্ত্রী মশাই,
কি হলো, কি হলো, কি হলো মহারাজ? ছি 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 ছি, আপনি কিভাবে পড়ে গেলেন? এ বাবা, কিভাবে? উঠুন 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 মহারাজ, উঠুন উঠুন। ওরে বাপরে, আপনার কি ওজন মহারাজ, আপনি এত খান, আমি পাচ্ছি না মহারাজ, আমি পড়লাম পড়লাম। ছি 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 ছি
খাওয়া কমাতে হবে। থামো, তোমার এক মাস না এক বছরের বেতন কাটা।
ছি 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 ছি। মহারাজ, কি হলো মহারাজ? বুঝলেন মন্ত্রীগণ, এত কিছু করলাম তবুও মহারাজের মন জয় করতে পারলাম না। কি করি বলুন তো, যাতে মহারাজের মন ভালো হয়? আমার মাথায় কিছুই আসছে না।
মন্ত্রী মশাই, অনেক ভাবনা চিন্তা করে একটা উপায় মাথায় এসছে, বলি?
বলুন।
যদি এই সারা রাজ্যকে সাদা চাদর দিয়ে পেতে দেওয়া হয় তাহলে কিরকম হয়?
তাই তো, আমি তো ভেবেই দেখিনি এটা করা যেতেই পারে।
মন্ত্রী মশাই, বিজ্ঞানীর মতো আমার মাথায় একটা দারুণ সুবিধার উপায় এসেছে।
আরো সুবিধে? কই বলুন শুনি।
ধুলো নিয়ে তো যত সমস্যা, তাহলে আমরা যদি রাজা মশাইকে ধুলোতেই পা না রাখতে দিই তাহলে কেমন হয় বলুন তো, আপনারাই বলুন।
কি বললেন, কি বললেন কিছুই তো বুঝলাম না।
মানে রাজা মশাই যদি ঘরে থাকেন বন্ধ।
কথাটা তো বেশ নয় মন্দ।
না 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 না, মহারাজকে ঘরে বন্ধ করে রাখা যায় না। তবে আমরা চর্মকারকে খবর দিয়ে পুরো রাজ্যকে চামড়া দিয়ে ঢেকে দিতে পারি, তাই না? তা বলুন, আপনারা বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
শুনুন শুনুন শুনুন, রাজামশাইয়ের ধরণী ঢাকার জন্যে উপযুক্ত চর্মকার খুঁজছেন, বা ভালো পারিশ্রমিক আছে, সত্বর যোগাযোগ করুন। সবাই শুনুন শুনুন শুনুন।
এই ছোট্ট জিনিসটার জন্য কত খরচই না করছেন। যাই একবার দেখা করে আসি গে, যদি এই বুদ্ধি দিয়ে কিছু মোহর পাওয়া যায়।
এরকম করে হোক। হ্যাঁ, না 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 না, এরকম।
মহারাজ চুপ চুপ, নিবেদন আছে আপনার কাছে।
কি বলবে আবার? মহারাজেরও তো সময় নেই, যাও তো, যাও যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলুন শুনি।
মহারাজ, আমার কাছে আছে এক টুকরো চামড়া।
তাতে কি করব আমরা দুষ্টু?
এই এই, তুমি কি এক টুকরো চামড়া দিয়ে গোটা রাজ্য ঢাকবে ভাবছো?
হাস্যকর।
মহারাজ, এই এক টুকরো চামড়া দিয়ে আপনার দুটো চরণ ঢাকলে পুরো রাজ্য ঢাকার তো আর কোনো দরকারই হবে না।
কি আনন্দ, কি আনন্দ! এত সহজেই যদি সবই হতো তাহলে এত এত পণ্ডিতগুলো কি এমনি এমনি বসে আছে নাকি? কি আনন্দ, কি আনন্দ!
বেটাকে বেটাকে এবার শুলে চড়াতে হবে। কি করছে, কি করছে
মহারাজ?
কি পড়াচ্ছে এটা? কি কি কিছুই তো বুঝতে পারছি না।
কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ! এই এত এত পণ্ডিতগুলো যা কিচ্ছু করতে পারলো না, এই এক সাধারণ মানুষ যার মাথায় ছাউনিও নেই, সে এত একটা দারুণ জিনিস আবিষ্কার করে চলে গেল।
মহারাজ, এর মাথায় কিন্তু দারুণ বুদ্ধি, দারুণ উপায় বের করেছে।
এই জিনিসটা আমার মাথায় আসেনি মহারাজ, ক্ষমা করবেন।
মহারাজ, এই জিনিসটার কি নাম রাখা যায়?
জুত করে আবিষ্কার করেছে বলে এর নাম হবে জুতা।
সাধু সাধু, ধুলোমুক্ত হলো রাজার পা, রাজা নাম রাখিলেন জুতা। আমরা সবাই পেলাম ধুলো থেকে মুক্তি। জয় রাজা হবুচন্দ্রের জয়।